অফিসে যাওয়ার জন্য রেডি হলাম, এখন পায়ের মোজা পরতে যায় দেখি একটা আছে আর একটা নাই। কোহিনূর, আমার পায়ের মোজা কই রাখছো? একটা তো খুঁজে পাইতেছি না।
তোমার মুজে তুমি কই রাখছো সেটা ভালো মতো খুঁজে দেখো। আমি বাবুর স্কুলে যাওয়ার জন্য রেডি করতে যাইতাছি।
আরে কই রাখছি মনে পড়তেছে না, একটু খুঁজে দিয়ে যাও না, অফিসে না আমার দেরি হইতেছে।
অফিসে কি শুধু তোমার দেরি হয়, আমার দেরি হয় না? প্রতিটা দিন রাত পোহাইলে আমি কাজের চাপে দম ফালাইতে পারি না। বাড়ির সবার জন্য প্রথমে নাস্তা বানাইতে হয়, তারপরে সেগুলো আবার টেবিলে সার্ভ করতে হয়, এরপরে শ্বশুর শাশুড়ির ওষুধ দিতে হয়, তাদেরকে খাবার টাবার বাইরে দিতে হয়, বাচ্চার টিফিন বানাইতে হয়, তার স্কুলের জন্য রেডি করতে হয়, এরপরে নিজের অফিসের জন্য নিজের তৈরি করা লাগে। আমি কয় দিকে দেখবো, আমিও তো একটা মানুষ।
আরে থাক থাক, এত টেম্পার হইও না, আমি খুঁজে নিতেছি। পানে থেকে চুন খুঁজতে পারে না, বউয়ের মেজাজ একবারে চাঙ্গে উঠা যায়। অফিস শেষ করে বাসায় এসে ভাবলাম একটু টিভিতে শান্তি মতো খবর দেখবো, এখন দেখি রিমোটই পাই না। কোহিনূর, টিভির রিমোটটা দেখছো নাকি?
বাবা বল্টু, তুমি ওইদিকে কান দিও না, তুমি মনোযোগ দিয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে আম্মু।
কি হইলো কোহিনূর, তুমি কই গেলা? তোমার আমি কতক্ষণ ধরে ডাকতাছি, রিমোটটা দিয়া যাও, তোমার কি কথা কানে যায় না?
তোমার কি ধারণা আমি সারাদিন রিমোট আর টিভি নিয়ে বসে থাকি? সারাদিনের মধ্যে তুমি কতক্ষণ আমার টিভির সামনে দেখো? অফিস থেকে আসার পর আমি বাবুরে নিয়ে পড়তে বসি পড়ার রুমে, আর তুমি তো ঢুকো টিভির রুমে। তাহলে এটা তো তোমারই জানার কথা রিমোট কোথায়।
বউরে চাকরি করতে দিলে যা হয় আর কি, সবসময় মেজাজ গরম করে রাখে।
এই নাও ভাইয়া টিভির রিমোট।
কিরে, তরকারিতে মনে হয় লবণ কম হয়েছে, খাইতাছি স্বাদটা দিয়ে কিছুই লাগে না।
তোমার যদি বিন্দু মাত্র বিবেক থাকতো তুমি তাহলে এই কথাটা বলতে পারতা না। একটা মানুষ সারাদিন অফিস করে আইসা বাড়িতে সবার টেক কেয়ার করে, বাচ্চা ছেলে মেয়ে টেক কেয়ার করে, তারপর আবার রান্না বান্না করে, এখানে তো একটু লবণ কম বেশি হইতেই পারে। এখানে তোমার উচিত ছিল আমার ঘরের কাজে সাহায্য করা, তা না করে তুমি সবার সামনে আমার খাবারের বদনাম করে শুরু করে দিছো।
আব্বু আপনার একটা কথা বলি, আপনি কিছু মনে করেন না।
না রে বাবা, কিছু মনে করতাম না, তুমি বলো।
মা মনে হয় আপনার একটু ভালোবাসে না, খালি বকাঝকা করে।
সেটা তো আমিও বুঝি রে বাবা। আচ্ছা, তোমার পড়াশোনা কেমন চলে?
ভালোই চলে আব্বু।
তুমি কিন্তু আমারে কখনো কবিতা শোনালে না, আজকে কিন্তু শোনাইতে হইব।
আচ্ছা ঠিক আছে আব্বু, শোনামো। ভাইয়া তোমার জন্য আমার খুব খারাপ লাগে।
কিসের জন্য রে?
ভাবি দেখি তোমার একটু দাম দেয় না, মনে হয় তোমার সহ্যই করতে পারে না।
তুই তো বারান্দারে একদম ফুলের বাগান বানাই ফেলাইছোস, খুবই সুন্দর লাগতেছে রে।
এতদিন পরে তোমার চোখে পড়লো।
অনেক বড় ভুল হয়ে গেছে আমার। তা এত ফুলের গাছ জোগাড় করছোস কেমনে?
ইচ্ছা থাকলে সবকিছুই হয়।
গাছ কেনার জন্য কোনো টাকা পয়সা লাগলে তুই আমারে বলিস। আচ্ছা, তুই যে এতগুলা গাছ কিনলি, তুই তো আমার কাছে কখনো টাকা পয়সা চাইলি না, তাইলে এতগুলা গাছ কেনার টাকা পয়সা তুই কই পাইলি?
টিউশনি করাইতাম যে, ওই টাকা থেকে আর টাকা জমায় গাছগুলা কিনছি।
বাহ, আমার ছোট ভাই তো একবারে স্বনির্ভর হয়ে গেছে।
কি রে বাবা, বৌমা তো দেখি তোরে একবারেই সহ্য করতে পারে না।
তোর মা ঠিকই বলছে, ব্যাপারটা আমিও লক্ষ্য করছি। আপনাদের সাথে ঠিক মতো চলে নাকি সেটা কোন?
আমাগো সাথে তো ঠিক মতোই আছে, তোর সাথে না উল্টা পাল্টা কথা কয়।
আচ্ছা আব্বা, আপনি ঘরে তো একটা জরুরি কথা কই নাই।
জরুরি কথা? কি কথা রে বাবা?
এই আর কি, কিছুদিন পরেই আমার প্রমোশন হইব।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো সংবাদ, শুনা তো অনেক ভালোই লাগলো।
আমাগো বিয়া হয়েছে আজকে দশ বছর হইল, এর মধ্যে কোহিনূর কেমনে যে চেঞ্জ হয়ে গেল সেটা টেরই পাইলাম না। যে মানুষটা এক সময় আমার জন্য জীবন দিতে রাজি আছিল, সে মানুষটা আজকে আমার সাথে রাগ ছাড়া কথাই কইতে পারে না। হায় রে কি কপাল, তারে কিছু জিগাইলে সে রাগান্বিত হইয়া উল্টা উত্তর দেয়। অবশ্য আমিও অনেক কথা বিবেকহীনের মতো বইলা ফেলি, সেগুলো আমি শান্তভাবে বললেও তো পারি। কোহিনূরের এই ব্যবহার আমার পরিবারের সবারই চোখে লাগছে। আমার ছোট ভাই, মা, বাবা, এমনকি আমার পুচ্চি পোলাটাও এই জিনিসগুলা মার্ক করছে। আমার পোলা আমারে কইতাছে, মা তো তোমারে ভালোবাসে না, তোমারে ঘৃণা করে। কয়দিন আগেও সে আমারে বলতাছে আমি নাকি বাসার কোনো কাজই করি না। কথাটা আসলে পুরোপুরি ঠিক না, মাঝে মধ্যে আমিও আমার ছেলেটারে পড়াইতাম, আবার বাজার সদাইও করতাম। হ্যাঁ এটা ঠিক, কোহিনূর ঘরে যতটা কাজ করে আমি অতটুকু করতে পারি না। কোহিনূর কি এর জন্যই আমারে আর আগের মতো ভালোবাসে না, নাকি সংসারের চাপের কারণে ওর ভালোবাসা চেঞ্জ হয়ে গেছে, নাকি ওর চাকরি করাটাই এর মূল কারণ? আমার বাকি জীবনটা কি এরকম ভাবে কাইটা যাব কে জানে।
ঘটনা কি? রাত বাজে বারোটা, মানুষটা তো এখনো বাসায় আসলো না। সে তো কোনোদিনও এত লেট করে না। তাহলে আজকে হঠাৎ কেন এমন দেরি করতেছে? আমি তো বুঝতে পারতেছি না কিছু। শ্বশুর শাশুড়ি এদিক দিয়ে অসুস্থ, তারাও তো ওষুধ খায় ঘুমায় গেছে, এদিকে আমার ছেলেটাও ঘুমায় গেছে। এখন আমি একলা কি করি? উনারে এতগুলা কল দিলাম, উনি তো ফোনটাও ধরতেছে না। উনি তো কোনোদিনও এরকম করে নাই। তাইলে কি ওনার কোনো বিপদ হইলো? না, ঘরে বসে থাকলে হইব না, আমি যাই নিচে যাই, দারোয়ানের সাথে নিয়ে ওনারে খুঁজে নিয়ে আসি।
কি ব্যাপার কোহিনূর, তুমি এই মধ্যরাত্রে বাসার বাইরে কই যাও?
এই কইছিলা তুমি এত রাত পর্যন্ত? আমি তোমার কতগুলো ফোন দিছি, তুমি তো আমার ফোনও ধরতেছো না। তোমার কোনো ধারণা আছে আমি কি পরিমাণ দুশ্চিন্তার মধ্যে ছিলাম? তুমি কথা বলতেছো না কেন?
কোহিনূরের এই আচরণে আমি তো একদমই অবাক হয়ে যাইতেছি। যে মানুষটার অবহেলার কারণে আমার মনে এত কষ্ট, শুধু আমার না, আমার পরিবারের সকলের মনেই কষ্ট। আর সেই মানুষটা আজকে বাসা যাইতে দেরি হয়ে গেছে দেখা সে মধ্যরাত্রে বের হয়ে গেছে আমারে খুঁজতে। তারপরে আমারে দেখা মাত্রই তার জড়ায় ধরে কান্না করা, এটা তো আমার কাছে একদমই একদমই আমার ধারণার বাইরে।
কি হইছে, কথা বলো না কেন? কোথায় ছিলা তুমি? কোনো বিপদ আসছে নাকি তোমার?
হায় রে পাগলি বোটা দেখি কান্না করে আবার। আমি অনুভব করতাছি কোহিনূরের চোখের পানিতে আমার ব্লেজারের কিছু অংশ ভিজে গেছে। যে মানুষটা আমার সাথে রাগ বিরক্ত হওয়া ছাড়া কথাই বলে নাই, আর এখন সেই মানুষটাই আমার জড়ায় ধরে বাচ্চাদের মতো ফুপায় ফুপায় কান্নাকাটি করতেছে। এটা তো আমি বিশ্বাসই করতে পারতাছি না নিজেরে।
মনে হইতাছে আমি একটা সুস্বপ্ন দেখতাছি। আরে তুমি আর কান্না করো না, আমার কোনো বিবাদ নাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অফিস থেকে আসার সময় একটু বুড়িগঙ্গার পাড়ে গেছিলাম, ওইখানে কয়েকটা বন্ধু বান্ধবের সাথে দেখা হইলো, আড্ডা দিলাম, চা খাইলাম। কই দিয়া যে সময় চলে গেল টেরই পাইলাম না।
তো তুমি ফোনটা ধরবা না? ফোনটা কেন ধরো নাই?
আসলে আমার ফোনটা সাইলেন্ট করা ছিল, ফোন যে আইছে এটা আমি টেরই পাই নাই। কোহিনূর, তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি, তুমি শান্ত হও।
আর কোনো সময় যাতে এরকম না হয়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কথা দিলাম আর কখনোই এরকম ভাবে লেট করতাম না।